জিরতলীবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
জিরতলীবাসীর পক্ষ থেকে লাল
বুলু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগত।
বুলু ভাইয়ের আগমন,
জিরতলীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, জিরতলীবাসীর পক্ষ থেকে
বুলু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত।
বেগমগঞ্জে কোনো নেতা আসেনি? এই সেই নেতা বুলু ভাই, বুলু ভাই, বুলু ভাই, বুলু ভাই,
বুলু ভাই, বুলু ভাই, বুলু ভাই, বুলু ভাই, বুলু ভাই।
বুলু ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগত। জিরতলীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক জিয়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগত,
স্বাগতম।
বুলু ভাইয়ের আগমন।
কে বলে রে জিয়া
হবে।
এদিকে সমস্যা, তোরা এদিকে সমস্যা।
যারা যারা ত্রাণ নেবেন তারা সিরিয়ালে দাঁড়ান, একজন একজন করে দেওয়া হবে, একজন একজন করে দেওয়া হবে, একজন একজন করে দেওয়া হবে। আপনারা সিরিয়ালে দাঁড়ান। আপনারা এখানে ঝামেলা করেন না, আপনারা এখানে ঝামেলা করেন না, একজন একজন করে দাঁড়ান। ওনারা দিয়ে যতজনকে দিবে দিয়ে চলে যাবে, এরপর আমরা সবাইকে দিব। আপনারা উচ্ছৃঙ্খল করেন না, আপনারা সবাই সিরিয়ালে একজন একজন করে আসেন, সবাইকে দেওয়া হবে, একজনও বাদ যাবে না ইনশাল্লাহ, সবাইকে দেওয়া হবে। আপনারা সিরিয়াল ধরে দাঁড়ান, উচ্ছৃঙ্খল করা দরকার নাই, আপনারা সিরিয়ালে দাঁড়ান। আপনারা এখানে ঝামেলা করেন না, যারা যারা ত্রাণ নেবে একজন একজন করে সিরিয়ালে আসেন, সবাইকে দেওয়া হবে, কাউকে বাদ দেওয়া হবে না, সবাইকে দেওয়া হবে।
আপনারা কোনো উচ্ছৃঙ্খল করবেন না, সিরিয়ালে একজন একজন করে নিয়ে যান। বুলু ভাই যতজনকে দিবে, দেওয়ার পর সবাইকে আবার দেওয়া হবে। যারা যারা পাবেন না সবাইকে দেওয়া হবে। আপনারা কোনো উচ্ছৃঙ্খল করবেন না, একজন একজন করে আসেন, একজন একজন করে আসেন। ভাই, ভাই, আপনি বাড়ান, আপনি বাড়ান, আপনি নিছেন না? আপনি মাত্র নিছেন, বাইরে হন না। আরে ভাই, আপনি বাইরে হন না, নিচে নামেন।
আপনি মেয়ের সরে যান না, এমনি সরে এনে যান,
এখানে মানুষ আসতেছে, আপনি আপনারা নিচে নামেন, আপনারা সবাই নিচে নামেন, নিচে নামেন, নিচে দাঁড়ান, একটু নিচে দাঁড়ান, নিচে দাঁড়ান।
ভাই এনে যান না।
এখান থেকে মানুষ কেন ঢুকতেছে? এখান থেকে ঢুকতেছে কেন? একজন একজন করে মহিলা আসতেছে, আপনারা একজন একজন করে দিয়ে দেন। সিরিয়ালে মহিলাদেরকে একটু সাইড দেন, আপনারা ছেলেরা পরে নিতে পারবেন, মহিলাদেরকে একটু সাইড দেন। বুলু ভাই কজনকে দিয়ে চলে যাবে। আপনারা একটু পিছিয়ে যান, আপনারা পিছিয়ে যান, আপনারা যাবেন, আর যাবেন, যাবেন, আরো পিছন দিকে যাবেন। একজন একজন করে আসেন, একজন একজন করে আসেন, একজন একজন করে নিয়ে যান। এই, আপনারা করতে করতেছেন কেন? আপনারা নিচে করতেছেন কেন? নামেন। সবাইকে রুমে রুমে দেওয়া হবে, আপনারা শুধু যারা সিরিয়াল আছেন তারা নিয়ে যান। একজনের যেন ডবল না নেয়, একজন একজন করে নিয়ে। যারা যারা নেয় নিছেন তারা যেন দ্বিতীয়বার না আসেন, দয়া করে প্লিজ। যারা যারা পান নাই উচ্ছৃঙ্খল করেন না, সবাইকে দেওয়া হবে, সবাইকে একদম দেওয়া হবে। আমাদের অনেকগুলো প্যাকেট আছে, আমরা আস্তে আস্তে সবাইকে দেবো।
এই আন্না ঢুকিও না, আন্না ঢুকিও না।